দেখেন, furfura দরবার শরীফ অর্থাৎ ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, এই furfura দরবার শরীফকে নিয়ে পলিটিক্যাল লিডাররা মমতাকে ব্যানার্জিকে ব্ল্যাকমেল করছে। আমি কথা বললেই মানুষ মনে করছে এই লোকটা তৃণমূল বিরোধী হয়ে গেছে, বিজেপি দরদি হয়ে গেছে, কি তুই বিজেপি দরদি। আমি বাস্তব কথাটা বলি, সত্য কথা বলি। আমি সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি আমি কিচ্ছু বুঝি না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার উন্নয়নের জন্য যে ধারা ভাবে কাজ করে যাচ্ছেন, যেভাবে কাজ করে যাচ্ছেন, এটা তো মমতা ব্যানার্জিকে আর তো এদিক ওদিক দৌড়াতে হবে না, চেঁচাচেঁচি করতে হবে না, আর ওনাকে তো ওই পাঁচশো টাকা বাড়াতে হবে না, হাজার টাকা বাড়াতে হবে না। ওনার উন্নয়নই তো ওনার ফল। কিন্তু পলিটিক্যাল লিডার যারা আছে তারা এই রাজ্যে বিভিন্ন জায়গায় মমতা ব্যানার্জির উন্নয়নের অর্থগুলোকে তছরূপ করছে, শেষ করে দিচ্ছে। আমি জ্বলন্ত প্রমাণ দিচ্ছি, furfura শরীফ, furfura শরীফের উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা উনি দিয়েছেন, কিন্তু সেই টাকাকে পুরো মিসইউজ করছে। প্রশাসন লেভেলে খবর নিলে দেখতে পাবেন, আপনি জানতে পারবেন। furfura শরীফ হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, আর furfura শরীফের উন্নয়নের টাকা নিয়ে বারুইপাড়ায় কাজ হচ্ছে, মশাটে কাজ হচ্ছে, শিয়াখালায় কাজ হচ্ছে, জাঙ্গিপাড়ায় কাজ হচ্ছে, furfura শরীফের উন্নয়নের টাকা নিয়ে, যেহেতু উন্নয়ন পরিষদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। যাকে নিয়ে উন্নয়ন পরিষদ সে ফাঁকা, সে ফাঁকা। আমি চাই বারুইপাড়া, শিয়াখালা, জাঙ্গিপাড়া সব জায়গায় উন্নয়ন হোক, কিন্তু যার জন্য অর্থ দিচ্ছে মমতা ব্যানার্জি সেই জায়গাটা পুরো ফাঁকা করে রেখে দিয়েছে।
এই কাজটা কে করছে, উন্নয়ন পর্ষদ না বিধায়ক? কার?
দেখেন, উন্নয়ন পরিষদ টাকা দিচ্ছে, এখানে বিধায়ক বিধায়কের বহুত হাত আছে। আপনি জাঙ্গিপাড়ায় চলে যান, একটা সুইমিং পুল উদ্বোধন হয়েছে, আমি যেটা শুনলাম সত্তর থেকে বাহাত্তর লক্ষ টাকা সুইমিং পুলটা তৈরি করতে লেগেছে, কিন্তু ওই সুইমিং পুলটা তিনবার উদ্বোধন হয়েছে, তার তিনবার অর্থ নেওয়া হয়েছে। কাজ একটা, অর্থ তিনভাবে নেওয়া হয়েছে, উদ্বোধনও তিনবার হয়েছে। সুইমিং পুলটা উদ্বোধন করে করেছে তিনবার, বাহাত্তর লক্ষ টাকা করে খরচা দেখিয়েছে, সেটা প্রশাসনিক লেভেলে খবর নিলে ডিএম এসডিওকে জানলে বুঝতে পারবেন। আর একটা কথা হচ্ছে, furfura শরীফে যত উন্নয়ন হয়েছে, আজকে কে চ্যাংড়া কি বলছে না বলছে, কিছু চ্যাংড়া আছে যে কিছুদিন আগে এই সরকারকে যা পেরেছে বলেছে, চ্যাংড়া সে এমনভাবে বলছে সে যেন সব উন্নয়ন করেছে, সে চ্যাংড়া যেন মনে করছে সেই উন্নয়ন করেছে। ও চ্যাংড়ার কথা কান না দিয়ে বলি, furfura শরীফের উন্নয়ন যতটা হয়েছে, উন্নয়নের মেন কাণ্ডারি যিনি যা যিনি তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি, তারপরে ববি হাকিম সাহেব, তারপর হচ্ছে শামীম সাহেব। এদের দ্বারা উন্নয়নে যতটা হয়েছে। furfura শরীফে একটা মুসাফেরখানা হয়েছে মাদ্রাসার সামনে, নাম উদ্বোধন হলো, টাকা পয়সা দেওয়া হলো furfura শরীফে মুসাফেরখানা, সেইটা এখন হয়েছে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি হয়েছে, যাক বাদ গেল। আর একটা মুসাফেরখানা হয়েছে, সেটা মমতা ব্যানার্জি রোজার সময় এসেছিলেন এবং সুন্দরভাবে ওখানে উদ্বোধন হয়েছে। উনি বললেন আমি এসেছি মানে আমি উদ্বোধন করে দিয়ে গেলাম। সেই মুসাফেরখানাটায় আপনি দেখেন, আপনি দেখেন যেখানে নামাজ পড়ার ঘর, যেটা শুনলাম, আমি তো যাইনি, যেটা শুনলাম নামাজ পড়ার ঘরে ওখানে গান বাজানো হচ্ছে, ওখানে ডিজে বাজানো হচ্ছে, ওখানে টিভি লাগিয়েছে, টিভি লাগিয়ে আমি যেটা খবর পেলাম ওখানে বাজে বাজে নাকি মানে এ দেখা হয়, কি বলে কি বলবো cinema, বাজে বাজে মানে ইংলিশ ফিল্ম দেখা হয়, যেটা আমি মুখে বলতে পারবো না।
Cinema, movie, মুভি.
আচ্ছা, ওখানে মসজিদ, ওখানে মসজিদ আছে, সেখানে ব্যায়ামের প্রশিক্ষণ দেওয়া হয়, ওখানে বোর্ড লাগিয়ে দিয়েছে, ওখানে মুজাদ্দেদ জামান দাদা হুজুর গেলা এটাকে চাপা দিয়ে সেখানে বোর্ড লাগিয়ে দিয়েছে। এই ছেলেগুলো কারা? এই ছেলেগুলো কারা? এরা হচ্ছে মানে স্নেহাশিস চক্রবর্তীর পুষা মাল, এরা হচ্ছে পুষা মাল স্নেহাশিস চক্রবর্তীর। আর কে একজন বল, আমার আমার বিষয় হচ্ছে এই নতুন চ্যাংড়া, ওই চ্যাংড়ার পাশে সবসময় দেখতে পাবেন, যে চ্যাংড়া বলেছিল তৃণমূলের জানাজা নামাজ পড়া যাবে না, আমি নাকি খেয়ে খেয়ে জিম মোটা করে ফেলেছি, আমি নাকি পাশে সে চ্যাংড়ার কাছের মানুষ। যে কটা চ্যাংড়ার সঙ্গে ঘুরছে একটু খবর নিলে বুঝতে পারবেন, সব দু নম্বর মালগুলো ঘুরছে। সে কে কার সঙ্গে ঘুরবে না ঘুরবে আমার দেখার দরকার নেই। এই ব্যক্তি এই ব্যক্তি মুসাফেরখানায় ওখানে মানে ব্যায়াম করার জন্য, প্রশিক্ষণ করার জন্য বোর্ড লাগিয়ে দিয়েছে এবং অলরেডি ওখানে দেওয়া হচ্ছে। আবার আমার কাছে আর একটা খবর আছে, কতটা সত্য মিথ্যে যাচাই করলে ওখানে রাত্রে নাকি মহিলারা ঢোকে, ওখানে রাত্রে নাকি মহিলারাও ঢোকে, এই খবরটা আমাকে দিচ্ছে। আমি ওখানে যাই না, আমি শুধু বললাম দেখ, মুখে বললে হবে না, প্রুফ দে। এই প্রুফ একটা দিলাম, দেখেন।
ড্যান্স করছে দেখলাম।
হ্যাঁ, ড্যান্স করছে, আপনি দেখেন এখানে ওই যে জায়গাটায় ডান্সটা করছে, ইয়ে করছে, কি বলে ব্যায়াম করছে এবং গান চলছে, ওইটা ওইটা ওই যে জায়গাটা দাঁড়িয়ে করছে ওটা নামাজ পার্টি নাকি শুনছি, ওটা নামাজের পার্টি নাকি শুনছি, নাও হতে পারে শুনছি। এই মমতা ব্যানার্জি furfura র উন্নয়ন করেছে করেছে বাংলার মানুষ জানে, কিন্তু সেই furfura র উন্নয়নকে নিয়ে এই পলিটিক্যাল লিডাররা চ্যাংড়াগুলো, যারা স্নেহাশিস চক্রবর্তীর দুই বগলের মাল, তারা কিভাবে মিসইউজ করছে। এটা মমতা ব্যানার্জি কি এই কাজ করার জন্য দিয়েছে? এই কাজ করার জন্য মুসাফিরখানা কোটি কোটি টাকা খরচা করে করেছে? ওখানে মহিলারা নিয়ে নিয়ে ঢুকার জন্য দিয়েছে? ওখানে রাত্রিবেলা দরজি দিয়ে মদ খাবে তার জন্য এটা দিয়েছে মমতা ব্যানার্জি? এটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করা দরকার। আর এখানকার প্রশাসন অর্থাৎ ডিএম, এসডিও, হ্যাঁ বিডিও, এরা কাজ করতে চাইলেও আমাদের যে স্নেহাশিস চক্রবর্তী আছে, আমার মনে হয় সব কাজের বাধার মূল আসামি হচ্ছে ওই। কেন furfura শরীফকে অরাজকতা করব, furfura শরীফে অশান্তি, furfura শরীফের মধ্যে ভেদাভেদ, furfura শরীফের মধ্যে তৃণমূলের মানে কি বলে এই দুটো দল বলে কি বলে তোকে গোষ্ঠীদ্বন্দ্ব করবো, এইটা এইটা ছাড়া স্নেহাশিস আর কিছু জানে না।
গোষ্ঠী।
স্নেহাশিস চক্রবর্তী পনেরো বছরের এমএলএ, ও উনি তো নিজে পনেরো বছর মধ্যে পাঁচ বছর, এই সরি পনেরো বছরের জন্য পাঁচ পাঁচ লক্ষ টাকা furfura শরীফের উন্নয়নের জন্য দেয়নি তো, উন্নয়নের জন্য দেয়নি তো। এটা বাংলার মানুষের কাছে আমার তুলে ধরা হলো। বাংলার মানুষ আমার সম্পর্কে অনেক কিছু কথা বলে, আমি প্রমাণস্বরূপ দিলাম। মসজিদের ভেতরে, নামাজ ঘরের ভেতরে, নামাজ পাটির বিছিয়ে কীরকম ড্যান্স, কীরকম গান, কীরকম ডিজে বাজানো দেখুক। আর এই মুসাফিরখানায় যেটা আমি শুনলাম, রাতে মদ খাওয়া হয় এবং চুপি চুপি মহিলারা ঢুকা হয়। আর যিনি মেন তিনি কি করছে দেখেন, কি করছে দেখেন। এরা হচ্ছে স্নেহাশিসের ওই এদের ভাই দিয়ে furfura অশান্তি লাগায়। আর যে নতুন চ্যাংড়া একটা উঠেছে, ও চ্যাংড়া কথা আমি বলবো না আর, ও সম্পর্কে বাংলার মানুষ জানে।